আমি আমার মতো করেই রোস্ট রান্না করব, বাচ্চারাও খাবে, আমরাও খাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Rozy family vlog থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। রোস্ট রান্না করার জন্য যে টক দই লাগে সেটা করার জন্য কিন্তু আমি এই যে নিজে দুধ দিয়ে, গুঁড়া দুধ দিয়ে এর ভিতরে আমি লেবুর রস দিয়ে রেখে দিয়েছি। তো এটা কিন্তু ফেটিয়ে নিয়েছি, এখনও একটু আছে, আমি আরেকটু ফেটিয়ে নেব। নিয়ে এটা রেডি করে নিয়েছি। টক দই এখন নেই তো কি করা যাবে, এটাই। তারপরে সস এটাও আছে, তো এটা দিয়ে আমি যেটা আছে সেটা দিয়ে আমি আজকে রান্না করব। তার জন্য এই যে মুরগির মাংসটাকে ভেজে নেব। এটা একটু ভেজে নেব, নিয়ে তারপর আমি রান্না করব, তাহলে খুবই ভালো লাগবে। বড় বড় করাচ্ছে, আমি মনে করি এরকম ছোট ছোট মাংস দিয়ে কিন্তু ভালো লাগে। রোস্ট হবে না, কিন্তু রোস্টের মতো হবে, সেটাও খেতে খুবই ভালো লাগবে। আমি এর আগে একদিন করেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি, কিন্তু খেতে খুবই অসাধারণ হয়েছিল। এই জন্য আমি ভাবলাম যে আজকে কিছু মিছু দিয়ে রোস্ট রান্না করি, সেটা আপনাদের সাথে শেয়ার করি। এটা ভাজি হোক। এটা একটু ভেজে নিচ্ছি। আর এমনিতেই এ খুব বড় মানে ফার্মের মুরগি আর কি, তো এটা এমনিতেই শক্ত থাকবে, তারপরেও একটু ভেজে নিলাম ফ্লেভারের জন্য। তো আমি এটাকে রান্না করে নেব আর কি, এটা নামিয়ে নিয়ে। এই যে আদা রসুন পেঁয়াজ পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে দিলাম। ভেতরে দিয়ে দিলাম এই যে এলাচ দারচিনি দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব, এর একটা কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মশলা সব দিয়ে দিয়েছি। দিয়ে একটু পানি দিয়ে আর একটু কষিয়ে নেব, যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। এর ভিতরে কিন্তু আমি হলুদের গুঁড়াও দিয়ে দিয়েছি, কারণ আমি এটা সাদা সাদা রাখবো না। একটু মরিচের গুঁড়াও দিয়েছি, ব্যালেন্স ঠিক রেখে আর কি, যাতে বাচ্চারা খেতে পারে সেরকম। এর ভেতরে এই যে টক দইটা বানিয়েছিলাম ওইটা আমি ব্লেন্ডার করে নিয়েছি।
এটা দিলেই মনে করেন যে রোস্ট হয়ে যাবে। টমেটো সস দেওয়ার সময় যখন দেখি নাই তখন কিরকম লাগে বলেন তো, তখন এই যে এই কাহিনীটাই করে ফেলি। তা আমি এর ভিতরে যতটুকু আছে এটার ভিতরে দিয়ে দিব। এর ভিতরে এই যে মাংসগুলো দিয়ে দিলাম। দেখেন তো রোস্ট হলো কিনা। এটা আমি কালারফুল রোস্ট বানাইছি। এর ভিতরে এবার আমি লবণটা দিয়ে দিব, দিয়ে দেব কাঁচামরিচ। হয়ে গেল রোস্ট। কিছু কিছু যেটা বাসায় আছে সেটা দিয়েই রোস্ট হয়ে যাবে। আবার রোস্টের জন্য আবার কি হবে, রোস্টটা রোস্ট হয়েছে, রোস্টের আব্বা মা সব হয়েছে, রোস্টের 14 গোষ্ঠী হয়েছে। এত সুন্দর হয়েছিল, আমি আগের দিন করেছিলাম। তো রোস্টের জন্য আলাদা করে একেবারে বাজার সদাই করে রোস্ট করতে হবে এমন কোনো কথা নেই। জাল কম করে এটা আমি একটু ঢেকে দিব। এর ভিতরে দিয়ে দিলাম একটু চিনি। হয়ে গেল রোস্ট রান্না। কি সুন্দর একটা লোভনীয় কালার এসেছে, দেখতেই পাচ্ছেন। খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। আমি আরেকদিন রান্না করেছিলাম, এই জন্য এটা আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন হয়েছে আমার এই কিছু মিছু দিয়ে রোস্ট রান্না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।